এই যে বাগদা মাছ ধরার জন্য ঘুনি ঠিক করা হচ্ছে। অনেক ঘুনি ছিঁড়ে গেছে, তো এটা ঠিক না করলে মাছগুলো চলে যায় ফাঁক দিয়ে। এইভাবে ইনি ঘুনি ঠিক করতেছেন, কারণ অনেক ছিঁড়ে গেছে, না ঠিক করলে এটা মাছগুলো সব চলে যাবে। তো এটা হচ্ছে ঘুনি। উনি এই যে ঘুনি নিয়ে আসতেছেন, পানিতে পাতবে এটা। যাচ্ছেন, এই জায়গায় পেতে দেবেন, তারপর কালকে সকালে উঠাবেন। অনেক বাগদা চিংড়ি পাওয়া যাবে এখানে। হয় ঘুনি ওরা পেতে তারপর আবার দড়ি দিয়ে বাঁধতে হয়, যখন মাছ বেশি পড়লে যাতে ঘুনিটা নিয়ে চলে না যায়। পরপর দুইটা ঘুনি পাচ্ছেন, নিশ্চয়ই কাল সকালবেলা অনেক মাছ পাওয়া যাবে আশা রাখি। এই যে হচ্ছে ঘের।